সেই ইবলিশ, সেই শয়তান বলল যে আমি আপনার সিরাতে মুস্তাকিম সোজা সরল পথে বসে থাকবো, বসে থেকে কি করব? আমি আপনার সহজ সরল সিরাতে মুস্তাকিমের মাথায় বসে থেকে আমি তাদের কাছে যাব, আমি বিভ্রান্ত করব, তাদেরকে আমি আপনার পথ থেকে দূরে সরিয়ে দিব। মিন বাইনি আইদিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। তাদের কাছে আমি যাব পিছন দিকে থেকে, সামনের দিক থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে, চতুর্দিক থেকে আমি তাকে ঘিরে ফেলবো, তাকে আপনার সিরাতে মুস্তাকিম থেকে আপনি আমি তাকে বিচ্যুতি করব। মহান আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম কে সিজদা করতে বললেন ফেরেশতাদেরকে, এই ইতিহাস আপনাদের জানা আছে, সকলে সিজদা করেছিল, শুধু ইবলিশ। তখনও সে ইবলিশ হয় নাই, অভিশপ্ত হয় নাই, তখনও ফেরেশতাই ছিল সে। করবো মানে সূরা বাকারা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আনা, সে বলল কি, আনা খালাকতাহু মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। সে যুক্তি পেশ করলো, সে সরাসরি একথা বলে নাই যে আমি তাকে সিজদা করব না। আল্লাহ বললেন যে আদম কি তুমি উসজুদ আদামা, সকল ফেরেশতাদেরকে বললেন, সমস্ত ফেরেশতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর হুকুম পালন করার অর্থে সকলে সাজদা করলো, শুধুমাত্র ইবলিস ব্যতীত। সে যুক্তি পেশ করলো, কি যুক্তি পেশ করলো? যে খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন, আমি হচ্ছে আগুনের তৈরি, আর আদম যাকে আপনি সিজদা করতে বলছেন সে হচ্ছে মাটির তৈরি। মাটিকে যদি আপনি উপর দিকে নিক্ষেপ করেন, মাটি নিচের দিকে আসবে, আসবে না? তা মাটিকে উপর দিকে আবার নিচে ব্যাক করবে। আর আগুনকে যদি আপনি জ্বালান, আগুন কোন দিকে যাবে? উপর দিকে যাবে। সে যুক্তি পেশ করলো। আমাদের সমাজেও দেখবেন, যখন তাদের কাছে কোরআন এবং হাদিসের উদ্ধৃতি দিয়ে যখন বলা হয় যে এটা হচ্ছে হাদিস, এটা হচ্ছে কোরআন, সে কোরআন হাদিস বাদ দিয়ে সে যুক্তি পেশ করে। এমন মানুষ আমাদের সমাজেও আছে। মনে রাখবেন, সে এক প্রকার কি শয়তান। সে শয়তানের পথ অবলম্বন করলো, ঠিক শয়তান যুক্তি পেশ করলো আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিন তারপর বলেন যে আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, তুমি আজকে অভিশপ্ত শয়তানের অন্তর্ভুক্ত হয়ে গেল। তখন আল্লাহ রাব্বুল আলামিন কে ইবলিশ চ্যালেঞ্জ করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন সে কথাগুলো সূরা আরাফের বারো থেকে সতেরো নম্বর আয়াতগুলোর মধ্যে বলছেন যে শয়তান আমাদেরকে কিভাবে সর্ব অবস্থায় আমাদেরকে কিভাবে চক্রান্ত করে, তার মিশন হচ্ছে এটা, তার মূল টার্গেটই হচ্ছে আপনাকে কিভাবে পদস্খলন করবে আল্লাহর পথ থেকে, তার পথের দিকে নিয়ে যেতে পারলে সে সফল। প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত তার কাজে সে ব্যস্ত। কিন্তু ভেবে দেখার বিষয় যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে কারণে সৃষ্টি করেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য, দাসত্ব করার জন্য। আজকে বড় আফসোসের বিষয়, ওই ইবাদতগুলো আজকে আমরা, আল্লাহর ইবাদতগুলো আজকে আমরা শয়তানের ইবাদত করে ফেলেছি। শয়তানের ইবাদত। আজকে আপনি বিয়ের সাথে বলেন, আরো কিছু বলেন, এটা একটা ইবাদত। বিয়ে একটা ইবাদত না? ইবাদত। আপনি কি কবুল না বললে, একজন হুজুরকে না ডেকে না নিয়ে আসলে তার বিয়ে বৈধ হবে? হবে না। এটা একটা ইবাদত। কিন্তু আমরা কি করি, সেই পবিত্র একটা জিনিসকে সেটা অপবিত্র বানিয়ে ফেলি বিভিন্ন শয়তানের চক্রান্তের কারণে। সেখানে আমরা গান বাজনা শুরু করে দিই, নাচানাচি শুরু করে দিই, বেহায়াপনা শুরু করে দিই। আজকে তুমি যে জমিনকে কাঁপাচ্ছ, মনে রাখতে হবে, গান বাজনা করে আজকে আমি যেই জমিনকে কাঁপাচ্ছি, যে মাটিকে কাঁপাচ্ছি, মনে রাখতে হবে সেই মাটি তোমাকে একদিন কাঁপাবে। হোশ করতে হবে। আপনি বলতেছেন একটা দিন আবেগের তাড়নায় ছেলে পিলে করবে, আহা, জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় সেটা আপনি শুরুই করলেন হারাম দিয়ে, আর সেখানে আপনি সংসার, সেখানে আপনি শান্তি, সেখানে ভালোবাসা, এটা আপনি কিভাবে কামনা করতে পারেন? কিভাবে? একটা একটা ইবাদত শুরুই করলেন শয়তানের পথ দিয়ে শুরু করে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, প্রকাশ্যে যখন সমাজে প্রকাশ্যে জেনা ব্যভিচার, প্রকাশ্যে পাপ বেড়ে যাবে, তখন আল্লাহর গজব নেমে আসবে। গোপনে এক পাপ একরকম, প্রকাশ্যে আপনি গোপনে একটা পাপ করছেন আর প্রকাশ্যে একটা পাপ করছেন, দুই পাপ এক নয়, দুই পাপ এক নয়। সারা দিন আপনি, সারা রাত আপনি রাত্রিবেলা পাপ করলেন, যত প্রকার অন্যায় কাজ আছে করলেন, কারো কাছে প্রকাশ করলেন না, সকালে উঠে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, আল্লাহ ক্ষমা করে দিবেন। কিন্তু যখনই ওই পাপটা আপনি প্রকাশ করে দিবেন, বন্ধু বান্ধব তাদের কাছে বলবেন, তখন সে পাপ আর ক্ষমা হবে না। এই জন্য আমরা সর্ব অবস্থায় আজকে আমাদেরকে শয়তান গ্রাস করে ফেলেছে। সর্ব অবস্থায় আপনি মসজিদে এসেছেন, মনে করছেন এখানে শয়তান নেই, এখানেও আপনাকে শয়তান গোঁজা দিচ্ছে, কখন শেষ হবে, কখন যাব, কখন বের হবো, হুজুর শেষ করে না কেন, মন কোথায় চলে গেছে, খুতবার দিকে মন নাই। নামাজে দাঁড়িয়েছেন, আপনি আছেন এখানে, আপনার মন চলে গেছে অন্য জায়গায়। এই জন্য মৃত্যু অবধি, জন্ম থেকে নিয়ে, এই জন্য একজন শিশু যখন পৃথিবীতে আসে তখন আমরা প্রথম কাজ কি করি? প্রথম কি করেন? আজান দেন। কেন? আজান হচ্ছে এই যে পবিত্র বাক্যগুলো তার কানে প্রথমে দেওয়া হয়, যেন তাকে শয়তান স্পর্শ করতে না পারে। প্রত্যেকটা সন্তানকে, ভূমিষ্ঠ বাচ্চাকে শয়তান স্পর্শ করে এবং কান্নাকাটি করে। অনেক সময় দেখবেন বাস্তব পরীক্ষিত এই বিষয়টা, বাচ্চা কান্নাকাটি করতেছেন, আপনি সূরা ফালাক, সূরা ইখলাস এগুলো বলে ফুঁ দেন, সে অটোমেটিক বাচ্চা কান্না থেমে গেল। কত আপনি ইতিহাস দেখবেন, ডাক্তারের কাছে গেছে, অনবরত বাচ্চা কান্না করতে করছে, কোনো কিছুতে হচ্ছে না। আপনি দোয়া পরে ফু দেন, সাথে সাথে কান্না থেমে যায়। এই যে শয়তান, এই জন্য যে বিষয়টি বলছিলাম যে শয়তান প্রতিটা সেকেন্ড আমাদের পিছনে লেগে আছে। আল্লাহ রাব্বুল আলামিনকে শয়তান কি চ্যালেঞ্জ করছিলেন দেখেন, সূরা আরাফে আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাগুলো তুলে ধরছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আনজিরনি ইলা ইয়াউমি বাসুন। শয়তান আল্লাহকে বলল, আনজিরনি ইলা ইয়াউমি বাসুন, হে আল্লাহ আপনি আমাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দিন। ক্বালা ইন্নাকা মিনাল মুনযারিন, আল্লাহ বললেন ঠিক আছে, তোমাকে অবকাশ দেওয়া হলো, তুমি যেটা চাইলা সেটা তোমাকে দেওয়া হলো। ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। শয়তান বলছে আল্লাহকে যে আমি আপনার সরল সঠিক সিরাতে মুস্তাকিম, আমরা বলি না সূরা ফাতিহা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, পাঁচ ওয়াক্ত নামাজে আমরা আল্লাহর কাছে সিরাতে মুস্তাকিম, সহজ সহজ সরল পথ, যে পথ দিয়ে সোজা জান্নাত চলে যেতে পারবো সে পথ আমরা আল্লাহর কাছে চাই। প্রত্যেক নামাজ বলতে সূরা ফাতিহা পড়তে হবে, আর সূরা ফাতিহার একটি আয়াত সিরাতাল মুস্তাকিম। সেই ইবলিস, সেই শয়তান বলল যে আমি আপনার সিরাতে মুস্তাকিম সোজা সরল পথে বসে থাকবো, বসে থেকে কি করব? সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন ওয়া আন শামাইলিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম। আমি আপনার সহজ সরল সিরাতে মুস্তাকিমের মাথায় বসে থেকে আমি তাদের কাছে যাব, আপনার মুমিন বান্দাদেরকে আমি পদস্খলন করব, তাদেরকে আমি বিভ্রান্ত করব, তাদেরকে আমি আপনার পথ থেকে দূরে সরিয়ে দিব। মিন বাইনি আইদিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন। তাদের কাছে আমি যাব পিছন দিকে থেকে, সামনের দিক থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে, চতুর্দিক থেকে আমি তাকে ঘিরে ফেলবো, তাকে আপনার সিরাতে মুস্তাকিম থেকে আপনি আমি তাকে বিচ্যুতি করব। এবং আপনি অধিকাংশ বান্দাদেরকে আপনি কৃতজ্ঞতা পাবেন না, শুকরগুজার পাবেন না। আল্লাহ বলেছিলেন যে তুমি পারবা, তুমি যদিও আমার মুমিন যারা বান্দা হবে তাদেরকে তুমি পদস্খলন করতে পারবা না, যদিও পারো তারা আমি আল্লাহর কাছে ক্ষমা চাইলে আমি আল্লাহর সাথে সাথে মাফ করে দিব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলছেন ইন্না কাইদাশ শাইতানি কানা যায়ীফা, নিশ্চয় শয়তানের চক্রান্ত অত্যন্ত দুর্বল, অত্যন্ত দুর্বল। শয়তান বিভিন্ন ভাবে চক্রান্ত করে আমাদেরকে। এখন দেখবেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজকে কি করে ফেলেছি, একটা এক ওয়াক্তে পরিণত করে ফেলেছি। পাঁচ ওয়াক্ত নামাজ এক ওয়াক্ত পরিণত করে ফেলেছি। আমরা এই নামাজের ইতিহাস সকলে জানি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গেছিলেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দেওয়া হয়েছে। কমাইতে কমাইতে সেদিকে যাচ্ছে না। মুসা আলাইহিস সালাম সাক্ষাৎ হলো, কমাইতে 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 শেষে পাঁচ ওয়াক্ত আসলো। মুসা আলাইহিস সালাম আবারও বলেছেন যে আপনি আবারও যান, আপনার উম্মত পারবে না। তখন আমাদের নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন আমি আর যেতে পারবো না, আমাকে লজ্জা লাগতেছে, আমি আর যেতে পারবো না। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেছিল যে তোমার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দিয়ে দিব। সুবহানাল্লাহ।
অথচ আমরা আজকে সেই পাঁচ ওয়াক্ত নামাজকে কাটতে কাটতে এক ওয়াক্তে বানিয়ে ফেলেছি, সেটা হচ্ছে জুমার দিন। শয়তানের চক্রান্ত, শয়তান সর্ব অবস্থায় আপনার আমার পিছনে লেগে আছে, সর্ব অবস্থায়। মনে করার কোনো সুযোগ নেই যে শুধু শয়তান যারা খারাপ ব্যক্তি তাদের কাছে লেগে আছে, না, যারা ভালো ব্যক্তি, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের পিছনে আরো বেশি শয়তান। কারণ আপনি তো শয়তানের কাজ করতেই আছেন। আপনার পিছনে যদি শয়তান থাকে পাঁচটা, আমার পিছনে থাকবে দশটা, আরেকজনের পিছনে থাকবে দশটা, কারণ আপনি তো শয়তানের কাজ করতেছেন। সম্মানিত উপস্থিতি, এই জন্য এই যে শয়তান আল্লাহ রাব্বুল আলামিনকে চ্যালেঞ্জ করেছিলেন, এবং এই শয়তান প্রতিটা অবস্থায় প্রতিটা মুহূর্তে আমাদেরকে পদস্খলন করার জন্য প্রস্তুত হয়ে আছে, মৃত্যু পর্যন্ত লেগে থাকেন। কিন্তু আজকে আমরা অধিকাংশ মানুষ শয়তানের ফাঁদে পা দিয়ে আমরা আখিরাতকে ভুলতে বসেছি, ভুলতে বসেছি। শয়তানের বড় একটা চক্রান্ত, এটা আপনি জানেন? আপনাকে নামাজ পড়তে দিবে না, এটা বড় চক্রান্ত না। আপনাকে রোজা রাখতে দিবে না, এটা বড় চক্রান্ত না। বড় চক্রান্ত শয়তান আপনাকে মৃত্যু থেকে ভুলিয়ে রাখবে, মৃত্যু থেকে ভুলিয়ে রাখবে শয়তান। শয়তান বলবে, আরে তুমি এখন মারা যাবে নাকি, তোমার বয়স মাত্র দশ বছর, পনেরো বছর, বিশ বছর, তুমি বয়স হবে তখন ভালো হয়ে যাবে, নামাজ কালাম পড়ে তখন ভালো হয়ে যাবে, আগামী জুম্মা থেকে নামাজ ধরে নেব। আউযুবিল্লাহ, আপনি কিভাবে এই কথা বলতে পারলেন যে আগামী জুমা পর্যন্ত আপনি বেঁচে থাকতে পারবেন? অথচ এই জুমাতে আল্লাহ রাসূল বলেছেন, আও আবির সাবিল ওয়াউদ নাফসাকা মিন আহলিল কুবুর। হে ইবনে ওমর, সর্ব অবস্থায় নিজেকে কবরের পথিক মনে করো, সর্ব অবস্থায় কবরের পথিক মনে করো। এবং আল্লাহ রাসূল বলেছেন যে সকাল পেলে সন্ধ্যার অপেক্ষা করো না, সন্ধ্যা পেলে সকালের অপেক্ষা করো না। অথচ আপনি কোন দুঃসাহসে আপনি এই কথা বললেন যে আমি সামনে জুমা থেকে নামাজ ধরে নেব, শেষকালে ভালো হয়ে যাব? আল্লাহ, এগুলো আরো একটা শয়তানের চক্রান্ত, আরো একটা শয়তানের চক্রান্ত। ওই যে বলেছিলাম গত জুমায়, শয়তানের চক্রান্ত, সে শয়তান আপনাকে বিভিন্ন পাপ কাজ করাবে, বিভিন্ন পাপ কাজ করিয়ে আপনাকে ও মধ্যে ঘুরপাক খাওয়াবে। সে বলবে যে তুমি এত পাপ করেছো, তুমি আল্লাহর কাছে এখন ক্ষমা চাইলে তোমার ক্ষমা হবে নাকি? আপনাকে ওখান থেকে বের হতে দিবে না। শয়তানের চক্রান্ত আপনার অন্তরে এটা ঢেলে দিবে যে তুমি এত পাপ করছো, আজকে তোমার বয়স পঞ্চাশ বছর, ষাট বছর, চল্লিশ বছর, এক ওয়াক্ত নামাজ পড়ো নাই তুমি, হালাল হারাম কোনো কিছু তোমার বিবেচনা নেই, তুমি আজকে এখন আল্লাহর কাছে তুমি ক্ষমা চাইবা, আল্লাহ তোমাকে ক্ষমা করবে? অথচ আল্লাহ বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। এবং সূরা ফুরকানে সত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন মান তাবা ওয়া আমানা, মান তাবা, কোন ব্যক্তি যদি তওবা করে, তওবা মানে কি? রিটার্ন করা, ফিরে আসা। আপনি যাবেন ঢাকা, ঢাকার গাড়িতে আপনাকে উঠতে হবে ঢাকা যেতে। এখন পাংশা থেকে আপনাকে এই মুখে নিয়ে চলে যাচ্ছে, তাহলে কি আপনি ঢাকা পৌঁছতে পারবেন? আপনি চলে গেছেন কুষ্টিয়া, এখন আপনি বের হয়েছেন ঢাকার উদ্দেশ্যে, আপনার গন্তব্যস্থান ঢাকা।
আপনাকে যেভাবেই হোক, আপনাকে ভুল করে হোক আর যেভাবে হোক আপনাকে নিয়ে চলে গেছে কুষ্টিয়া। এখন আপনি যদি ওখানে গিয়ে বলেন আল্লাহ আল্লাহ ভুল করে ফেললাম, কুষ্টিয়া এসে পড়লাম, কুষ্টিয়া এসে পড়লাম, এ কথা যদি আপনি বলতে থাকেন আর ওখানে বসে থাকেন, ঢাকা যেতে পারবেন? আপনাকে কি করতে হবে? ওখান থেকে ব্যাক করতে হবে। অনুশোচনা তো আসবেই, ভুল করলাম, ব্যাক করে আপনাকে ঢাকার গাড়ি দিয়ে আবার ঢাকা যেতে হবে। তাওবাটা আপনার কি? আপনি পাপ করতেছেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ওই পাপের মধ্যেই স্থির আছেন, তাহলে কি এটা তওবা? না, এটা তওবা না। আপনাকে ফিরে আসতে হবে। ওই তাওবার জন্য যে পাপ কাজ করেছেন এটার জন্য অনুশোচনা নিয়ে আসতে হবে আল্লাহর কাছে। আল্লাহ বলছেন মান তাবা, কোন ব্যক্তি যদি তাওবা করে, আর আল্লাহ বলছেন তাওবাতুন নাসুহা, তাওবা করতে হবে তাওবাতুন নাসুহা, খালেস অন্তরে একানিষ্ঠ চিত্তে, যে আল্লাহ আমি আজকে যে পাপের জন্য তাওবা করতেছি এই পাপ আমার দ্বারা আর হবে না, একানিষ্ঠ চিত্তে আপনাকে এই তাওবা করতে হবে। আল্লাহ বলছেন মান তাওবা, কোন ব্যক্তি যদি তাওবা করে, ইস্তিগফার করে, ওয়া আমানা, বিশুদ্ধ ঈমান রাখে, তাহলে বিশুদ্ধ ঈমান তাওবার জন্য বিশুদ্ধ ঈমান শর্ত। ঈমান যদি গলদ থাকে, আকীদায় যদি সমস্যা থাকে, তাহলে সেই তাওবা আল্লাহর কাছে কবুল হবে না। আকীদা হতে হবে বিশুদ্ধ, ঈমান হতে হবে বিশুদ্ধ। মান তাবা ওয়া আমানা, এবার আপনার তাওবা করলেন, বিশুদ্ধ ঈমান রাখলেন, ওয়া আমিলা সালিহান, এবং ভালো কাজ করলেন, ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। খুলে দেখবেন সূরা ফুরকান আয়াত নম্বর সত্তর, আল্লাহ এখানে বলছেন যে মান তাবা, কোন ব্যক্তি যদি তওবা করে, ওয়া আমানা, বিশুদ্ধ ঈমান রাখে, ওয়া আমিলা সালিহান, এবং সৎ আমল করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ রাব্বুল আলামিন যে পরিমাণ আপনি পাপ করেছেন, আপনার বয়স পঞ্চাশ বছর, পঞ্চাশ বছরে আপনি যে পরিমাণ পাপ করছেন, আল্লাহ বলছেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাত, আল্লাহ বাদদিল পরিবর্তন করে দেন সাইয়্যাত গুলোকে, পাপগুলোকে হাসানাত, নেকি দ্বারা। সুবহানাল্লাহ। এই আয়াতের অর্থটা মনে হয় বুঝতে পারলেন না। আল্লাহ বলছেন কোন ব্যক্তি যদি তাওবা করে আমি আল্লাহর কাছে, বিশুদ্ধ ঈমান আনে এবং সৎ কর্ম করে, তাহলে কি হবে? আমি আল্লাহ তার যে পরিমাণ পাপ করেছে ওই পাপগুলো তো ক্ষমা করে দিবই দিব, ওই পাপগুলো ক্ষমা করে দিয়ে ওই পরিমাণ সওয়াব দিয়ে দিব। সুবহানাল্লাহ। তাহলে কেন এখনো বসে আছেন? কেন তাওবা করছেন না আল্লাহর কাছে? কেন করতে পারছেন না? উসিবি নাফসি ওয়া ইয়াকুম, আমি সহ সকলকে নাসিহা করতে চাই, আসুন শয়তানের এই চক্রান্ত ফাঁদে পাওয়া যাবে না। শয়তান প্রতিটা সেকেন্ড প্রতিটা মুহূর্ত আপনাকে লেগে আছে। এই রাতের সময় সহিহ বুখারীর মধ্যে হাদিস এসেছে যে যখন আপনার ফজরের আজান হয়, শয়তান আপনাকে দেখবেন যে ফজরের যখন আজান হয় সেই ঘুমটা কিন্তু খুব প্রশান্তের হয়, খুব প্রশান্তের হয় এবং খুব ভারী ঘুম হয়, খুব মজা লাগে সে সময় ঘুমাইতে। সহিহ বুখারীর মধ্যে হাদিস এসেছে যে শয়তান আপনাকে বিভিন্ন ভাবে আপনার শরীর মেসেজ করতে থাকে। যখন আজান হয় যে মেসেজ করতে থাকে, আরে সময় হয় নাই, শুয়ে থাক শুয়ে থাক, মেসেজ করতে থাকে, আপনাকে আরামদায়ক ঘুম পাড়ার জন্য আপনাকে মেসেজ করতে থাকে। যখন নামাজের রক্ত চলে যায় আপনার মুখে প্রসাব করে এসে চলে যায়। নাউযুবিল্লাহি মিন যালিক। যারা ফজর নামাজ পড়তেছেন না, প্রতিনিয়ত আমরা কি খাচ্ছি? শয়তানের প্রসাব খাচ্ছি। সহিহ বুখারীর হাদিস, সহিহ বুখারীর হাদিস। তাহলে আপনাকে মনে রাখতে হবে, এই যে শয়তান আপনাকে বিভিন্ন চক্রান্ত রাখবে যে এই ঠান্ডার সময় তোমাকে নামাজ পড়তে যেতে হবে, এত ঠান্ডা, এত ঠান্ডা পানিতে তুমি কি দিয়ে কিভাবে উযু করবা, তোমার তো সমস্যা হবে, আরে ঘুমাও, ফজর নামাজ না পড়লে হবে, জোহরের সময় জোহরের নামাজ পড়ে নেবা। এই যে বিভিন্ন ভাবে শয়তান আমাদেরকে চক্রান্ত করতে থাকে। দেখবেন যে শুধু শয়তানই পালায় না আজান হইলে, কি আমাদের মতো মানুষও পালায়, পালায় না? এই যে এখানে বসে থাকে, বসে আছেন আপনি, আজান হলো চলে গেল। শয়তান, শয়তানের ভূমিকায় আমরা আজকে অবস্থান করছি, শয়তান কাজ আমরাই করছি। অতএব আমাদের ভেবে দেখা উচিত কোথায় এসেছেন আপনি, কি কারণে এসেছেন আপনি, নিজেকে প্রশ্ন করা উচিত, কোথায় আসলাম, কোথায় আবার চলে যেতে হবে, কেন বা আসলাম, কেন বা চলে যেতে হবে, আমার অস্তিত্ব কোথা থেকে। আমি মাত্র ছোট্ট একটা আল্লাহ রাব্বুল আলামিন দেখেন চারটি আমাদেরকে জগতে আল্লাহ রাব্বুল আলামিন এর মাধ্যমে আমরা দুনিয়াতে আসি। আমরা প্রথমে ছিলাম আলামে আর রাহ তথা রুহের জগৎ, রুহের জগৎ, আত্মার জগৎ। রুহের জগতে কোনো নেকি পাপ করার ক্ষমতা কারো ছিল না। তারপরে আমরা আসলাম আলামে আজসাম, দেহ জগৎ, মায়ের পেট। মায়ের পেটে কি পাপ নেকি করার কোনো সুযোগ আছে? নাই। তারপরে আমরা আসলাম আলামে দুনিয়া, এই দুনিয়ার জগৎ। এই দুনিয়াতে পাপ নেকি করার সুযোগ নাই, এই দুনিয়াটাই সব। এই জন্য ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি বলছেন, যে ব্যক্তি তার দুনিয়াতে তার হিসাব মিলাতে পারলো না, সে পরকালে কিভাবে তার হিসাব মিলাবে? যে ব্যক্তি দুনিয়াতেই তার জান্নাত পেল না, সে পরকালে কিভাবে জান্নাত পেতে পারে? তারপর আমরা চলে যাব আলামে বারজাখ, কবরের জিন্দেগি। সেখানেও কিন্তু পাপ নেকি করার কোনো সুযোগ নেই। অতএব এই যে দুনিয়া, এটাই হচ্ছে আপনার সবকিছু, এটাই সবকিছু। আপনার এই দুনিয়াটাই আপনি জান্নাত অর্জন করবেন না জাহান্নাম অর্জন করবেন, এই দুনিয়াটাই কিন্তু আপনার আপনার জান্নাতও কামাই করতে পারবেন আপনি চাইলে, জাহান্নামও কামাই করতে পারবেন। সেই উক্তিটি আবারও স্মরণ করিয়ে দিতে চাই যে হাসান বাসরি রাহিমাহুল্লাহ তিনি বলেছিলেন, আর দুনিয়া সালাসাতুন আইয়ামি, পৃথিবীর মানুষ তোমরা শোনো, দুনিয়ার জীবনটা হচ্ছে তিন দিনের। ইমাম হাসান বাসরি রাহিমাহুল্লাহ তিনি বলছেন, আর দুনিয়া সালাসাতুন, দুনিয়ার জীবনটা হচ্ছে তিন দিনের। এক, গতকাল, গতকাল যেটা অতিক্রান্ত করে এসেছো, গতকাল অতিক্রান্ত করে এসেছি না আমরা?
দুনিয়ার সব কিছুর বিনিময়ে গতকালকে ফিরিয়ে আনতে পারবেন? পারবেন? জিন, মানুষ, যত প্রকার মানুষ, জিন সব একত্রিত হয়ে যদি আমরা সবাই একটা পরামর্শ করি যে গতকালটাকে ফিরিয়ে আনতেই হবে যে কোনো মূল্যে হোক, পারা যাবে? পারা যাবে না। এই জন্য হাসান বাসরি রাহিমাহুল্লাহ বলছেন, এই দুনিয়ার জীবনটা হচ্ছে তিন দিনের, আর দুনিয়া সালাসাতুন আইয়ামিন। এক, যেটা তুমি গতকাল অতিক্রান্ত করে চলে এসেছো সেটা আর পাবা না। দুই, আগামীকাল, যেটা অনিশ্চিত, তুমি পেতেও পারো না পেতেও পারো। আগামীকাল পাবেন এটা শিওর, নিশ্চিত হয়ে আপনি বলতে পারবেন? বলতে পারবেন না। কোন মানুষ তারা বলেছিল আগামীকাল থেকে নামাজ ধরে নেব, আগামীকাল থেকে এই পাপ কাজটা ছেড়ে দেব, আগামীকাল তার জীবনে আসেনি, তার ওই সময়টা কাল হয়ে দাঁড়িয়েছে, কাল হয়ে দাঁড়িয়েছে। তিনি বর্তমান এখন, বর্তমান এখন। এই জন্য তিনি বলছেন যে বুদ্ধিমানের কাজ হবে বর্তমানকে নিয়ে ভাবা, বর্তমানকে কাজে লাগা। ভবিষ্যৎ আপনার সেটা পেতেও পারেন না পেতেও পারেন, যেটা পিছনে চলে গেছে সেটা পাওয়ার কোনো সুযোগ নেই। অতএব একজন মুমিনের, একজন মুসলিমের, একজন বুদ্ধিমান মানুষের, ইমানদারের কাজ হবে যে বর্তমান বর্তমান সময়টাকে কাজে লাগা। সম্মানিত উপস্থিতি, উসি বিনাফসি ওয়া ইয়াকুম, আমি সহ সকলকে নাসিহা করতে চাই, আসুন এই শয়তানের চক্রান্ত থেকে যেন আমরা বাঁচতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে শয়তানের চক্রান্ত থেকে কিভাবে বাঁচবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে শয়তানের ওয়াসওয়াসা তোমাদেরকে দিলে তুমি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বেশি বেশি পড়ো এবং বেশি বেশি ইস্তিগফার করো, ইস্তিগফার করো। হ্যাঁ, ভুল হতে পারে আমাদেরকে। আল্লাহ সহিহ মুসলিমের মধ্যে হাদিস এসেছে যে আল্লাহ তাআলা বলছেন যে যে এই জাতি, যে জাতিকে আমি সৃষ্টি করলাম, এই জাতি যদি কোনো ভুল না করতো, ভুল না করতো এই জাতিকে আমি ধ্বংস করে দিতাম এবং এমন এক জাতি পেশ করতাম যে জাতি আমার ভুল করতো এবং আমার কাছে ক্ষমা চাইতো। এই হাদিস প্রমাণ করছে যে মানুষ ভুল করবে এটাই স্বাভাবিক, তবে মনে রাখতে হবে ভুল কিন্তু আদমও করেছিল, শয়তানও করেছিল। আদম আলাইহিস সালাম ভুল করে নাই? ভুল করেছিল। একজন ভুল করে অনুতপ্ত হয়েছিল, একজন ভুল করে অনুতপ্ত হয়েছিল। রব্বানা যালামনা আনফুসানা বলে নাই? আল্লাহ শিক্ষা দেন নাই আদম আলাইহিস সালামকে যে তুমি বলো আমি আমার নফসের উপর জুলুম করেছি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল করে অনুতপ্ত হয়েছিল, আর শয়তান ভুল করে ভুলের উপর কি ছিল? স্থির ছিল, স্থির ছিল। এই জন্য ভুল করাটা দোষের কিছু নয়, তবে বুদ্ধিমান হবে সেই, এবং হাদিসে এসেছে তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি হচ্ছে সেই যে ভুল করে আল্লাহর কাছে ক্ষমা চায়। পাপ হয়ে গেছে শয়তান প্ররোচনা করে সাথে সাথে আপনি আল্লাহর কাছে ইস্তেগফার করেন, আল্লাহর কাছে ক্ষমা চান। যদি কাবিরা গুনাহ হয় তাহলে সেটার জন্য স্বতন্ত্রভাবে আপনার তাওবা করতে হবে। আর যদি সাগিরা গুনাহ হয়, ছোটখাটো গুনাহ, তাহলে আপনি এই যে উযু করলেন, এই যে নামাজ পড়লেন, এগুলো হয়ে যাবে। আপনি আল্লাহর কাছে ইস্তেগফার করেন, আল্লাহর কাছে ক্ষমা চান। যদি কাবিরা গুনাহ হয় তাহলে সেটার জন্য স্বতন্ত্রভাবে আপনার তাওবা করতে হবে। আর যদি সাগিরা গুনাহ হয়, ছোটখাটো গুনাহ, তাহলে আপনি এই যে উযু করলেন, এই যে নামাজ পড়লেন, এগুলো হয়ে যাবে, মাফ হয়ে যাবে। যেমন একজন সগীরা যে গুনাহগুলো আছে, এমন হাদিসে পাওয়া যায় যে যখন ব্যক্তি উযু করে, এমনকি তার নখের ভিতরে যে পাপগুলো থাকে উযুর মাধ্যমে সেই পাপগুলো ঝরে পড়ে, ছোট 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 সগীরা পাপগুলো। এই জন্য ছোট ছোট পাপগুলো যদি আপনি যখন আমলে সালেহ করবেন সেইগুলোর মাধ্যমে ঝরে যাবে। আর যদি কাবিরা গুনাহ করে ফেলেন তাহলে সেটা আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে। অতএব আসুন, শয়তান প্রতিটা সেকেন্ড প্রতিটা মুহূর্ত আমাদের পিছনে কিন্তু লেগে আছে। শয়তানের মিশনই হচ্ছে এটা। তবে ভুল করে যে ভুলের উপর স্থির থাকে সে হচ্ছে শয়তান, আর যে ভুল করে ফিরে যায় সে হচ্ছে আদম, সে হচ্ছে আদম। অতএব আসুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমাদের জীবনে প্রতিটা কাজ, অতএব আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। এবং এই যে শয়তানের যে চক্রান্ত, এই শয়তানের চক্রান্তগুলো যেন আমরা বুঝতে পারি। ওই যে বললাম, শয়তানের বড় চক্রান্ত হচ্ছে আপনাকে মৃত্যু থেকে ভুলিয়ে রাখবে। এই জন্য আমাদের উচিত হচ্ছে মৃত্যুকে স্মরণ করা, কারণ মৃত্যু একমাত্র সবকিছু দুনিয়ার স্বাদকে মিটিয়ে দেয়, মিটিয়ে দেয়। এই জন্য শয়তান আপনাকে সব থেকে বড় চক্রান্ত শয়তানের বলা যায় যে আপনাকে মৃত্যুর কথা স্মরণ হতে দিবে না। অতএব আসুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন এই শয়তানের চক্রান্ত থেকে হেফাজত করে, পাঁচ ওয়াক্ত নামাজের যেন আমরা হেফাজত করতে পারি এবং প্রতিটা ইবাদত যেন শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করতে পারি, শয়তানের পদস্খলন থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি। যদিও শয়তানের খপ্পরে পড়ে যায়, সাথে সাথে আমরা যেন তাওবাতুন নাসুহা করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।